নমস্কার, আমি Sri Baathso Babul Shastri। আজকের একটা ভীষণ গুরুত্বপূর্ণ আলোচনা করছি, সেটা হলো যে সামনের আট তারিখে শিবরাত্রির, এই শিবরাত্রির দিন যে চারটে যোগের কথা এর আগে বলেছিলাম, সেই চারটে যোগের মধ্যে একটা হচ্ছে সৌভাগ্য বৃদ্ধি যোগ। এই যোগের দিন আপনারা কি করবেন, আপনাদের যে হাতের তালু আছে, যেটা হচ্ছে এই দেখাচ্ছি, এটা হলো শুক্রের স্থান। এই স্থানটা হচ্ছে শুক্রের। আর এই স্থানেতে আপনারা একটা স্বস্তিক বানাবেন। হাতে না করে আমি এটা ভূচপত্রের ওপর করব, যেভাবে আপনারা দেখতে বুঝতে পারবেন ভালোভাবে। তো এই স্বস্তিকটা বানিয়ে আপনি আপনার শিবকে আরাধনার সময় যখন আপনি যখন আপনি আপনার শিবকে অভিষেক করবেন বিভিন্ন জিনিস দিয়ে, দুধ, দই, গঙ্গা জল দিয়ে, তো তখন ওই হাতে ওই স্বস্তিকটা বানাবেন। যদি আপনাদের আগে বানিয়ে রাখেন খুব ভালো, না হলে ওই যে রাতের বারোটার সময় যে সৌভাগ্য বৃদ্ধি যোগ আসছে, সেইটা রাত্রির বারোটা ছেচল্লিশ মিনিট থেকে সৌভাগ্য সিদ্ধি যোগ শুরু হচ্ছে এবং সেটা পরের দিন সকাল আটটা বত্রিশ পর্যন্ত থাকছে। আপনারা এই সময়তেও করতে পারেন বা প্রথম প্রহর যেটা শুরু হচ্ছে ছটা আটত্রিশ মিনিট থেকে দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত, এই সময় আপনারা ওই স্বস্তিক চিহ্নটা বানাবেন এবং সেটা কিভাবে বানাতে হবে সেই বিষয় নিয়ে আজকের আপনাদের দেখাচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, তারপর বলছি। আগে জীবনের চারটি দিককে এক জায়গায় করা ভীষণভাবে প্রয়োজন থাকে, সেটা থাকে এই স্বস্তিকের মধ্যে, যেটা আমি আপনাদের স্বস্তিক চিহ্ন কিভাবে বানাতে হয় সেইটা জানাচ্ছি। সেটা হলো, প্রথম হলো ধর্ম, তারপর অর্থ, তারপর আসবে কর্ম এবং মোক্ষ। এই চারটে দিক বাইরে থেকে ভেতরের দিকেই প্রবেশ করবে। মোক্ষকে পেতে গেলে চার মুক্তি আছে, সেগুলো কি কি না, মুক্তি, নৈকট্য, সাদৃশ্য, এবং একত্রিত। এই হলো চার মুক্তি মোক্ষকে পাওয়ার জন্য। চার অন্তঃকরণ, যেটা হচ্ছে আমাদের বুদ্ধি নির্ভর করে, সেটা হলো মন, বুদ্ধি, অহংকার এবং চেতনা। কিন্তু স্বস্তিক তৈরি হয়নি। এবারে ভক্তির চারটে স্তম্ভ, সেই চারটে স্তম্ভ কি কি? শ্রদ্ধা, প্রেম, বিশ্বাস এবং সমর্পণ। এই হয়ে গেল আমাদের পুরো স্বস্তিক চিহ্ন। আর এই স্বস্তিক চিহ্ন বানাবার সময় আপনারা খেয়াল করুন, কোনো রেখা বাইরে থেকে ভেতরের দিকেই প্রবেশ করানো হয়েছে, ভেতর থেকে বাইরে কিংবা ক্রস করে প্রবেশ করানো হয়নি। এইভাবেই স্বস্তিক চিহ্ন বানাতে হবে। এই জায়গাটাকে বলা হয় ব্রহ্মস্থান, আর সমস্ত রেখা এই ব্রহ্মস্থানে এসেই মিলিত হয়েছে। এর মানে এই স্বস্তিক এইভাবে বানালে তার মাল্টিপল কয়েক গুণা আপনি পজিটিভ ফল পাবেন। যারা এই ভিডিও দেখছেন তারা আট তারিখ শিবরাত্রির দিন আপনাদের হাতের এই জায়গাটা যেখানে দেখালাম শুক্রের স্থান, এই যে জায়গাটা, এই জায়গায় আপনারা এই স্বস্তিক চিহ্নটা বানান। তারপর দেখুন এক বছরে কি ফল পান। আপনারা সোমবার করে করবেন, প্রতি সোমবার যখন আপনারা স্নান করাবেন মহাদেব শিবকে, বা আপনারা শ্রাবণ মাসে করবেন যখন শিবকে স্নান করাবেন, কারণ এই স্থানটা শুক্রের স্থান, আর শুক্রদেব হচ্ছেন শিবের পরম ভক্ত। তা আপনারা করুন, ভালো থাকুন, নমস্কার।